আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। আলহামদুলিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলা নবীনা ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সম্মানিত ইউটিউব বন্ধুরা, দেশ ও দেশের বাইরে কাছে দূরে যে যেখান থেকে ভিডিও দেখছেন, আলহামদুলিল্লাহ আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম টয়োটা কোম্পানির টয়োটা করোলা গাড়ি। হ্যাঁ ভাই, অনেকবার আমাকে কমেন্ট করান, মাসুদ ভাই আমাদেরকে সস্তা মানের ভালো গাড়ি দেখান। আমি চেষ্টা করি, আপ্রাণ চেষ্টা করি ভালো মানের গাড়ি দেখানোর জন্য। নিয়ে আসলাম টয়োটা কোম্পানির করোলা গাড়ি। রাস্তা চলে ভালো, গাড়িও ভালো, অটো গিয়ারের গাড়ি, তেলও কম খায়। দেখেন আপনারা, দেখাচ্ছি আপনাদেরকে আমি আলহামদুলিল্লাহ গাড়িটা দেখেন, আপনারা দেখলে বুঝতে পারবেন। এই যে দেখেন টয়োটা কোম্পানির গাড়িটা, এই যে দেখেন, হ্যাঁ কালার সিলভার। এই যে দেখেন ষোলোশো সিসির গাড়িটা দেখেন আপনারা। গাড়িটা কন্ডিশনকে সব কিছু দূর থেকে দেখাচ্ছি, কোথায় কী আছে না আছে আপনি দেখে নেন, আমাকে বলেন আপনারা। এরপরে রিংগুলো অ্যালুমিনিয়ামের রিং, অটো গিয়ারের গাড়িটা। এই দেখেন রিংগুলো অ্যালুমিনিয়ামের, পুরো এটা দেখেন, কাগজপত্র সবটি আপডেট আছে। রেটটা বেশি না ভাইয়া, দেখেন। হুম, এই দেখেন গাড়িটা অটো গিয়ারের, গ্লাসটা হাতের। আপনি দেখাচ্ছি আমি, আমি স্টার দিয়েছি, আপনারা আমার সাথে থাকেন। এই যে দেখেন, হুম দেখেন হ্যান্ড হাতের গ্লাসগুলো হাতে দেখেন। এই যে এসি চলে কিনা দেখাচ্ছি আপনাদের। হ্যাঁ এসি চলে ভাইয়া, এসি চলে। দেখেন চলছে তিন লক্ষ একত্রিশ হাজার কিলোমিটার। দেখেন গায়ে কম্পিউটার ফাস্ট করা আছে, দেখেন ফাস্ট করে রাখছে, দেখেন আপনারা ফার্স্ট এই যে দেখেন ফার্স্টটা করে রাখছে, কোনো টেনশন নাই। হ্যাঁ গাড়িটার কন্ডিশনটা ভালো আছে ভাইয়া, কেউ যদি নিয়ে খেলতে নিতে পারবেন ইনশাল্লাহ। এই যে গ্লাসটা হ্যান্ড হাতে দেওয়া আছে, দেখেন ষোলোশো সিসির গাড়ি দেখেন। এই যে চলতেছে কম্প্রেসার শব্দটা শুনতেছেন আপনারা। এই যে দেখেন গাড়ি পারফেক্ট হবে, সস্তার ভিতরে নিতে পারবেন ইনশাল্লাহ ভাইয়া। এই যে দেখলেন আপনারা, ভালো করে দেখে নেন গাড়িটার কন্ডিশনটা, এসি চলে। এরপর ব্যাকডালাটা দেখাচ্ছি, হ্যাঁ কাগজপত্র সবটা আপডেট আছে ভাইয়া। ভিতরে দেখেন, হ্যাঁ এই যে দেখেন, হ্যাঁ এই দেখেন গাড়িটা ভালো হবে ইনশাল্লাহ। নেনে খাল থাকলে নিতে পারেন। হ্যাঁ ভাই, রেটটা বেশি না, সস্তার ভিতরে নিয়ে দিতে পারবেন ইনশাল্লাহ। যদি কেউ নেনে খাল থাকে আলাপ করতে পারেন। ওনলি ফর রেটটা বেশি না, মাত্র আঠারো হাজার রিয়াল। দুই হাজার নয় মডেলের গাড়ি মাত্র আঠারো হাজার রিয়াল। হ্যাঁ, এখানে আগে পিছিয়ে হবে না, একই রেট আঠারো হাজার রিয়াল, একটা কমে দিবে না, আঠারো হাজার রিয়াল। তো ভালো থাকবেন আপনারা ইনশাল্লাহ। হুম, আর ভাই কেউ যদি এনে খেলতে নিতে পারেন আর আমার সাথে যোগাযোগ করতে পারেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।